দশ সপ্তাহ পনেরো সপ্তাহ পরে এগুলোতে কিন্তু আমাদের বেশি বমি হওয়ার মানে চান্সটা থাকে, যেহেতু কাজবাজ করলে হয়তো মিসক্যারেজের একটা ভয় থাকে। চেষ্টা করবে প্রেগনেন্সি চলাকালীন যাতে বাইরের খাবার একদমই খাওয়া না যায়। গুড ইভিনিং, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো অনেকের রিকোয়েস্টে আজকে নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ, আর আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ব্লগটা কি হতে চলেছে। তো আজকের ব্লগে আমি আলোচনা করব প্রথম তিন মাস প্রেগনেন্ট অবস্থায় তোমরা কি কি করবে আর কি কি করবে না, সেই নিয়ে আজকের ব্লগটা হতে চলেছে। তোমাদেরকে একটাই কথা বলবো, পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা অনেকেই বুঝতে পারবে, আবার অনেকের সাহায্যও হবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো পুরো প্রেগনেন্সি অবস্থায় আমরা পাচ্ছি দশ মাস। দশ মাস মানে এক একটা মাসে হচ্ছে চার সপ্তাহ, টোটাল চল্লিশ সপ্তাহ। তো আমরা অনেকেই ভেবে থাকি যে প্রথম দিক থেকে অতিরিক্ত খাওয়া দাওয়া করলে বেবির গ্রোথ হয়, কিন্তু সেটা একদমই না। প্রথম কুড়ি সপ্তাহ আর শেষ কুড়ি সপ্তাহ আমরা যদি ভাগ সপ্তাহটা পড়ছে সেইটাতে শুধু বেবির চোখ, নাক, কান, হাত, পা এগুলো তৈরি হয়, কিন্তু বেবির গ্রোথ হয় না।
যে কুড়ি করি।
বেবির গ্রোথ শুরু হয় একুশ সপ্তাহের পর থেকে, আর তখন কিন্তু বেবির গ্রোথ হু হু করে বেড়ে চলে। তো আমরা অনেকেই কী করি, প্রথম দিন থেকে মানে যেদিন থেকে আর কি আমরা জানতে পারি আমরা প্রেগনেন্ট, সেদিন থেকেই কিন্তু আমরা শুরু করে দিই ভালো মন্দ খাওয়া দাওয়া। এই যেমন ধরো ড্রাই ফ্রুট, নানান রকমের ফল, ডিম, মাছ, মাংস এইসব খাওয়া দাওয়া করে দিই। তবে খাওয়া দাওয়া আমি করতে বারণ করছি না, কিন্তু প্রথম দিকটাতে একটু কম খাওয়া দাওয়া করতে হয়। কম খাওয়া দাওয়া করতে হয় কারণ কারণ প্রথম যে কুড়ি সপ্তাহ পড়ছে বা প্রথম যে দশ সপ্তাহ পনেরো সপ্তাহ পরে এগুলোতে কিন্তু আমাদের বেশি বমি হওয়ার মানে চান্সটা থাকে, যেহেতু সেই সময় বেবি আস্তে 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 করে বড় হচ্ছে। প্রথম দিকটাতে বমি হয়, গা গুলানি হয়, মাথা ঝিমঝিম করে, শরীরের উইকনেস লাগে, এগুলো কিন্তু প্রথম দিকটাতে হয়। তারপর তোমার যেই কুড়ি সপ্তাহ পেরিয়ে যাবে তারপরে দেখবে কিন্তু শরীরে সেভাবে আর কোনো প্রবলেম হয় না। আমরা প্রথম সপ্তাহের দিকে যেসব খাবারগুলো খেতে পারতাম না সেগুলো কিন্তু কুড়ি সপ্তাহ পেরিয়ে গেলে আমরা টুকিটাকি খাবারগুলো খেতে পারি। তো এইটার হচ্ছে আসল কারণ। প্রথম সপ্তাহ দিকে বেবির আস্তে আস্তে সমস্ত কিছু তৈরি হয়। প্রথম যখন আমরা জানতে পারি যে আমরা প্রেগনেন্ট, সেই সময় তো শুধুমাত্র একটা ছোট্ট মতন রক্ত ডেলা থাকে, তো সেটার থেকে আস্তে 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 নানান রকমের আমাদের মানসিক শরীরে যা যা আছে, এই যেমন চোখ, নাক, কান, হাত, পা, এগুলো সমস্ত কিছু আস্তে আস্তে তৈরি হয় কুড়ি সপ্তাহের মধ্যে। আর তারপর কুড়ি সপ্তাহের পরে কিন্তু বেবির গ্রোথ হয়। তো যাই হোক, প্রথম দিকে আমাদের যখন আলট্রাসোনোগ্রাফি থাকে তখন অনেকেরই হয়তো আলট্রাসোনোগ্রাফিতে বেবির গ্রোথ কম থাকে, তো এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমারও কিন্তু সেই একই জিনিস হয়েছে, আমার পাঁচ সপ্তাহে অ্যানোমালি স্ক্যানে কিন্তু বেবির গ্রোথ অনেকটাই কম হয়েছে, তো এতে ভয়ের অনেকটা না মানে তেতাল্লিশ গ্রামের মতন কম আছে, তো এতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। এরপর একুশ সপ্তাহের পর থেকে কিন্তু বেবির গ্রোথ হু হু করে বেড়ে চলে।
তো যাই হোক, প্রথমে তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যখন তোমাদের পিরিয়ডস মিস যাবে, পিরিয়ডস যাওয়ার ঠিক দশ দিনের মধ্যে তোমরা প্রেগনেন্সি টেস্ট করবে। প্রেগনেন্সি টেস্ট যেই কিটে ধরা পড়বে যে পজিটিভ, ইমিডিয়েটলি আমি বলবো ডাক্তার দেখাতে। ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের পরামর্শ নেবে, তারপর ডাক্তারবাবু যেভাবে থাকতে বলবে সেভাবে থাকবে। এরপর আসি কি কি তোমরা করবে না আর কি কি করবে। অনেকেই ভয় পায় যে প্রথম দিকে কাজবাজ করবে না, বা কাজবাজ করলে হয়তো মিসক্যারেজের একটা ভয় থাকে, গাড়িতে যাতায়াত করলে মিসক্যারেজের ভয় থাকে, ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করলে মিসক্যারেজের ভয় থাকে। সেগুলো কিন্তু একদমই না। প্রথম কথা বলে রাখি, তোমার কাজ অবশ্যই করবে, সেটা নিজের শরীর বুঝে। প্রথম তিন মাস কাজ করতে বারণ করে না, তবে বলে ভারী জিনিস তুলতে নেই। আর ভারী জিনিস তুলতে বারণ করে তার একটাই কারণ হচ্ছে, যেহেতু সেই সময় শুধুমাত্র একটা রক্তের ডিম্বা মানে ডিম্ব আকৃতির থাকে বা একটা রক্তের ডেলা থাকে, যেটা কিন্তু ভারী জিনিস তুললে একটু মিসক্যারেজের ভয় থাকে, তার জন্য বলে ভারী জিনিস তোলা বন্ধ। ভারী জিনিস তোলা বন্ধ মানে এই যেমন ধরো বালতি ভর্তি জল, কলসি ভর্তি জল, এইসব জিনিসগুলো তোলা বারণ। আর প্রথম তিন মাসে বলে সিঁড়িতে ওঠানামাটা একটু কম করাটা দরকার, কারণ সিঁড়িতে এক ধাপ এক ধাপ করে উঠলে ধরো তোমার শরীরের প্রবলেম হতে পারে। তো সেখানে বলে সিঁড়িতে ওঠা, ভারী জিনিস তোলা এগুলোই বারণ করে। তাছাড়া কিন্তু তুমি তোমার শরীর বুঝে টুকিটাকি কাজগুলো করতে পারো। আমি যেমন আমার প্রথম তিন মাস প্রেগনেন্সিতে যেমন ধরো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, এই কাজগুলো যেমন আমি করেছি। তবে বালতি তুলিনি, কাপড় কাচিনি, কাপড় কাচাটা বন্ধ, যেহেতু কাপড়টা জোরে জোরে কাচতে হয়, মানে শরীরে জোর দিতে হয়। তারপরে এই যেমন ধরো আটা মাখিনি, কারণ আটাটাও ধরো নিজের গায়ের জোর দিয়ে মাখতে হয়। এই কাজগুলো যেমন আমি করিনি। তো এখন যেমন আমি বাড়ির সমস্ত কাজ করি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, বাসন ধোয়া। তবে বাসনটা কিছুদিন আগে আমি বসে বসে ধুতাম, এখন কিন্তু আর বাসনটা বসে ধুই না, যেহেতু বসতে আমার অসুবিধা হয় বলে। তো যাই হোক, প্রথম তিন মাস তোমাদেরকে আমি বলবো ভারী জিনিস তোলো না, টুকিটাকি শরীর নিজের শরীর বুঝে। সব থেকে বড় ব্যাপার তোমার শরীর কেমন আছে সেটা তোমার থেকে ভালো কেউ বুঝতে পারবে না, তো সেখানে নিজের শরীর বুঝে কাজ করবে। এবার আসি খাবারের কথায়। আমরা কি করি, প্রথম দিক থেকে শুরু করে দিই ভালো মন্দ খাওয়া দাওয়া, কিন্তু শেষের দিকটা তার খেতে পারি না, যেহেতু এক লাগাতার একই খাবার খেতে ভালো লাগে না। তো আমি বলবো প্রথম দিকে টুকিটাকি খাবার খেয়েও খুব যে একটা ভালো মন্দ খেতে হবে এমনটা নয়, কারণ প্রথম দিকটাতে কিন্তু বেবির গ্রোথ হয় না। প্রথম দিকটাতে শুধুমাত্র বেবির শারীরিক গঠনগুলো তৈরি হয়। বেবির গ্রোথটা শুরু হয় ঠিক কুড়ি সপ্তাহের পর থেকে। তখন কিন্তু তুমি চাইলে সমস্ত কিছু ভালো মন্দ খাবার দাবার, যেমন ড্রাই ফ্রুটস, তারপর নানান রকমের ফল জাতীয় জিনিস, মাছ, মাংস, এগুলো আমি বলবো একুশ সপ্তাহের পর থেকে বেশি করে খাওয়া দরকার। আমি যেমন ভুল করেছি, প্রথম দিকটাতে অতিরিক্ত খেয়ে নিয়েছি, এখন কিন্তু আমার মানে যে কোনো খেতে গেলে আমার ভালো লাগে না। যেহেতু ছ সাত মাস ধরে যদি এক লাগাতার একটা জিনিস খাই তাহলে কি আর ভালো লাগে? আমি যেমন এখন খেতে পারি না, তো এই মাসে যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম উনি কিন্তু আমাকে বকাবকি করেছেন, যেহেতু আমার বেবির গ্রোথটা অনেকটাই কম এসেছে। তো এই মাস থেকে যেমন আবার শুরু করে দিয়েছি, নিজের ইচ্ছে না হলেও খাবারগুলো খেয়ে নিচ্ছি। তোমাদেরকে আমি বলবো প্রথম দিকটাতে টুকিটাকিগুলো খাবার খাবে, তবে একুশ সপ্তাহের পর থেকে চেষ্টা করবে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ড্রাই ফ্রুটস খাওয়া। তো আমি একটাই কথা বলবো, প্রথমে ঘুম থেকে উঠেই তো যাদের থাইরয়েডের ওষুধ আছে তারা আগে বাসি মুখে থাইরয়েডের ওষুধটা খেয়ে ঠিক আধ ঘন্টা পর ব্রাশ করে খাবার খাবে। আর যাদের থাইরয়েডের ওষুধ নেই তাদেরকে আমি বলবো ব্রাশ করেই তোমার দুটো বিস্কিট আর জল খাবে, কারণ খালি পেটে থাকাটা একদমই উচিত নয়। আর এই সময় কিন্তু রাত জাগাটা একদমই উচিত নয়। রাত জাগলে কি হয়, আমাদের অ্যাসিডিটি হয়ে যায়। সারা রাত ধরে যদি আমরা জেগে থাকি, এখন তো ফোনের যুগ হয়েছে, সবাই ফোন ঘাঁটিয়ে সিরিয়াল দেখি, টিভি দেখি, মানে সরি সিনেমা দেখি, সবাই তো ধরো এখন ফোনের যুগ হয়েছে, রাত পর্যন্ত সবাই ফোন ঘাঁটে। সেখানে আমি বলবো রাত জেগে যদি তোমরা ফোন ঘাঁটো তাহলে কিন্তু দেখো পেটটা তোমাদের খালি হয়ে যায়। যত রাত জাগবে তত দেখবে খিদে পায়। তো সেখানে খিদে পাওয়া অবস্থায় যদি তুমি ঘুমিয়ে পড়ো সেখানে কিন্তু তোমার বাচ্চার অনেকটাই ক্ষতি হয়ে যাবে। তো সেখানে বলবো রাত জাগাটা একদমই উচিত নয়। চেষ্টা করো তাড়াতাড়ির মধ্যে ডিনারটা কমপ্লিট করে, নটা থেকে দশটার মধ্যে ডিনার কমপ্লিট করে তাড়াতাড়ির মধ্যে শুয়ে যাওয়া, আর ঠিক সকাল ছটা সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ো, তাহলে দেখবে শরীরটা অনেকটাই কিন্তু ভালো থাকে। আমার যেমন রাতে ঘুম একদমই হয় না, শরীর অসুস্থতার কারণে, এখন তো গরম পড়েছে তার কারণে আরোই রাতে ঘুম হয় না। তো আমি যেমন সকাল দিকটাতে একটু ঘুমিয়ে নিই, ওই ঘুম থেকে উঠতে উঠতে আটটা সাড়ে আটটা বেজে যায়। তো তোমাদেরকে আমি একটাই সাজেশন দেবো, রাতে তাড়াতাড়ির মধ্যে ঘুমিয়ে পড়ো যাতে সকালে তাড়াতাড়ি উঠতে পারো। এবার আসি কি কি খাবার খাবে। সকালে ঘুম থেকে উঠে ধরো একটু ড্রাই ফ্রুটস খেলে, যেমন ধরো কাঁচা বাদাম, ছোলা, কিশমিশ, কাজু, এগুলো রাতের মধ্যে ভিজিয়ে রাখলে ঘুম থেকে উঠে ব্রাশ করে সেই ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিলে। ড্রাই ফ্রুটস খাওয়ার ঠিক এক থেকে দেড় ঘন্টার মধ্যে কিছু টিফিনে হালকা ফুলকা খাবার খেলে, বা তোমার যেটা ইচ্ছা হবে, কেউ ভাত খেতে পারো, যার যেটা ইচ্ছা হবে সে সেটাই খেতে পারো। টিফিনে খাবার খাওয়ার ঠিক এক ঘন্টা পর হয়তো কিছু একটা ফল খেলে, কলা হোক, তোমার আপেল হোক, লেবু হোক, এগুলো হয়তো খেলে। তারপরে একটা কাজ করবে, প্রেগনেন্সি চলাকালীন কিন্তু টুকিটাকি খাবার খাবে, মানে একসাথে ভারী খাবারটা খেয়ে নিও না, যে এতটা ভাত খেয়ে নিলাম, এতটা রুটি খেয়ে নিলাম, মুড়ি খেয়ে নিলাম, এরকম করো না। টুকিটাকি খাবার খাবে মানে মানে ঘন্টার পর ঘন্টা খাবার খাবে, মানে সারাদিন যেন মুখ চলে, পেট যাতে না, মানে পেটটা যাতে তোমার খালি না থাকে সেটার মানে নজর রাখবে আর কি। আমি যেমন চব্বিশ ঘন্টার মধ্যে টুকিটাকি খাবারগুলো খেয়ে নিই, কখনো খিদে পেলে বিস্কুট খেয়ে নিই, আমি বিস্কুটটা সবসময় নিজের কাছেই রাখি, কখনো হয়তো একটা কেক খেয়ে নিলাম, বা হয়তো মানে ভালো মানে প্রোটিন জাতীয় খাবারগুলো খাই, তোমার উল্টোপাল্টে লেস কুরকুরে এগুলো একদমই না। আর হ্যাঁ, আরেকটা কথা, চেষ্টা করবে প্রেগনেন্সি চলাকালীন যাতে বাইরের খাবার একদমই খাওয়া না যায়। বাইরের খাবার মানে রিচ থাকে, সেখানে নানান রকমের ভেজাল জাতীয় জিনিস থাকে, বাইরের কি না কি তেল থাকে। তো সেখানে আমি বলবো বাইরের জিনিস টোটালি বন্ধ করো, যাতে খাবার খেতে না হয়। চেষ্টা করো বাড়ির মধ্যে বানিয়ে নেওয়ার জন্য। বাইরে চাউমিন খেতে ইচ্ছে করলে আমি বলবো বাড়িতে একটু হালকা ফুলকার মধ্যে কম তেলে চাউমিন বানিয়ে নাও। ফুচকা খেতে ইচ্ছে করলে বাড়িতে মধ্যেই বানিয়ে নাও। বাইরের খাবারটা চেষ্টা করবে যাতে মানে খাবারটা একদমই না খাওয়া যায়। এই সময় আইসক্রিম একদমই খাবে না। এই সময় আইসক্রিম খেলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে, আর বাচ্চার ঠান্ডা লাগাটা কিন্তু একদমই উচিত নয়। সেখানে আমি বলবো তুমি যত সতর্ক থাকবে তত কিন্তু তোমার বাচ্চা সতর্ক থাকবে। তো সেখানে নিজেকেই বুঝতে হবে নিজের ভালোটা। তারপর একটা কথা বলি, অনেকেই ভাবে যে মাথা ঘোরালে, বমি পেলে, তারপর তোমার শরীরে দুর্বলতা এলে এগুলো ক্ষতি। এগুলো কিন্তু ক্ষতি না, এগুলো হলে জানবে তোমার বাচ্চার গ্রোথ হচ্ছে। তোমার যত গা ঝিমঝিমানি ভাব লাগবে, ঘুম পাবে, যত তোমার শরীরের একটা দুর্বলতার ভাব আসবে, তত জানবে তোমার বাচ্চার গ্রোথ হচ্ছে। এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই, একদমই কিন্তু এতে ভয় পেও না। আর সবশেষে আমি একটাই কথা বলবো, টাইম টু টাইম প্রত্যেক মাসে রেগুলার চেক আপে যাবে, ডাক্তারের কাছে দেখাবে। আর আর যদি তোমার কোনো শারীরিক প্রবলেম হয় অবশ্যই কিন্তু সেটা ডাক্তারবাবুর সাথে শেয়ার করো, যাতে তোমার প্রবলেমটা থেকে তিনি সলভ করতে মানে তোমাকে বের করতে পারে। আরেকটা কথা বলবো, টাইম টু টাইম আলট্রাসোনোগ্রাফিগুলো করবে, কারণ আলট্রাসোনোগ্রাফি না হলে কিন্তু তুমি বুঝতে পারবে না তোমার বেবির গ্রোথ কত হচ্ছে, বা তোমার বেবি ঠিকঠাক হার্টবিট আসছে কি না, বা বেবি ঠিক আছে কি না। এগুলো কিন্তু টাইম টু টাইম আলট্রাসোনোগ্রাফিগুলো করলে নিজেরাই বুঝতে পারবে। তো যাই হোক, আমি যতটুকু জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা তোমাদের যদি উপকার হয়ে থাকে অবশ্যই কিন্তু একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। যদি তোমরা চাও চার থেকে ছ মাস পর্যন্ত কী কী করতে হবে, কী কী করতে হবে না, সেগুলো যদি তোমাদের জানার মানে ইচ্ছে থাকে অবশ্যই আমাকে একটা কমেন্ট করো। আমি তাহলে তোমাদের কমেন্ট পেয়ে পরের ব্লগটা বানানোর অনেকটাই উৎসাহ পাবো। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থেকো, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো যাই হোক, আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য শুভরাত্রি।